উলামায়ে কেরাম এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মা বোনেরাও আছেন, আমি তাদের জন্য আমার সালাম দিতে চাই। আসসালাম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জাতির একটা ক্রান্তি লগ্নের মধ্যে আছি। খুব ভালো করে বুঝতে হবে, আমরা যা করতে চাই এটা কোনো সহজ কাজ না। কি করতে চাই সেটা আমার পূর্ববর্তী বক্তাগণ বলেছেন, আমি সেটা রিপিটেশন পুনরাব্যক্ত করতে চাই না, সময় নষ্ট। আমি আমার ভাই বোনদেরকে বলতে চাই, কাজটা অনেক দুরূহ, অনেক কষ্টের কাজ। এটাকে যদি আমরা সুন্নাহ হিসেবে নেই, তাহলে সহজ সুন্নাহগুলো হলো খাওয়ার পর মিষ্টি খাওয়া, সবসময় অজুর সাথে থাকা, নিশ্চয়ই এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু জমিনে আল্লাহর দিন কায়েম, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম, এর চাইতে কঠিনতম, এর চাইতে বড় দায়িত্ব বান্দার জন্য আর কিছু নেই। প্রিয় ভাই বোনেরা, আমাকে আপনাকে পাঠানো হয়েছে দুটো দায়িত্ব দিয়ে। একদিকে আমরা আব্দ, আরেকদিকে আমরা খালিফা। মহান রব আমাদেরকে সম্মানিত করেছেন, অত্যন্ত ভালোবেসে দরদের সাথে মানুষ হিসেবে পয়দা করেছেন, মুসলমানের ঘরে পাঠিয়েছেন, আমাদেরকে আব্দ হওয়ার জন্য বলেছেন। আব্দ হওয়ার জন্য খুব সহজ ফর্মুলা হলো যে আপনি ফরজ ওয়াজিব মানবেন, কবিরা গুনাহ ছেড়ে দেবেন। ফরজ ওয়াজিব মানতে হবে, কবিরা গুনাহ ছাড়তে হবে। এই সহজ ফর্মুলাটা কিন্তু বলা সহজ, করা আবারও কঠিন একটা কাজ। অধ্যবসায় থাকলে, চেষ্টা করলে সেটা সম্ভব। আর খলিফা হিসাবে আপনার কাজ হলো আপনার নিজের মধ্যে, আপনার পরিবারের মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার রাষ্ট্রের মধ্যে ইসলামের আইনকে জারি করা। আমি কি ভুল বলছি? কোরআন কি শুধু তেলাওয়াতের জন্য এসছে? কোরআন বিজয়ী হওয়ার জন্য এসছে। বিজয়ী হওয়ার কাজটা, কোরআনকে যদি আপনি বিজয়ী করতে চান, কোরআন নিজে নিজে তো আইন জারি করতে পারবে না। আমরা সকলেই জানি আমাদেরই এই দায়িত্বটুকু, এবং এই দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার সুযোগ কোনো মুসলমানের নেই। সে পুরুষ হোক অথবা নারী হোক, সে পিতা হোক অথবা সন্তান হোক, আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার দায়িত্ব হলো খিলাফতের দায়িত্ব পালন করা।
দেখুন, রুহের জগতে আমি আমার বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। রুহের জগতে যখন মানুষদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা। বলেছিলাম না? সাক্ষী কোথায়? বলেছিলাম যে এটা সাক্ষী কোথায়? এটা তো পারলৌকিক অবস্থা, এটা একটি স্পিরিচুয়াল অবস্থা, কিন্তু আমাদের হৃদয় সাক্ষ্য দেয় যে একজন আল্লাহ আছেন। একেবারে ঘোর নাস্তিক ছাড়া বাকি সকল পৃথিবীর মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকলেই বলেন একজন আল্লাহ আছেন। আচ্ছা, সেই সময় রুহের জগতে নারী পুরুষ ভাগ করা হয়েছিল যে নারীর একদিকে যাও, তোমার সাথে আল্লাহ পর্দা করবে, পুরুষেরা থাকো। সৃষ্টির শুরুতে নারী পুরুষকে ভাগ করা হয়নি। যখন দায়িত্ব দেওয়া হয়েছিল যে আমার স্বীকারোক্তি নাও, আমি তোমার রব। দ্বিতীয়ত, সবার শেষে যখন হাসরের ময়দানে এক জায়গায় যাবেন, তখন নারী পুরুষ ভাগ করা হবে, কারোর পোশাক থাকবে না। আল্লাহু আকবার। এত বেদিশ অবস্থা হবে, কারো পোশাক থাকবে না। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন আল্লাহ রসুলকে বললেন, তাহলে কেমন, এটা কেমন অবস্থা, এটা কি করে সম্ভব? আল্লাহ রসুল বললেন, কেউ কারো দিকে তাকাবে না, কারো কোনো হুঁশই থাকবে না, মানুষ বেহুশ হয়ে থাকবে নিজের পরিত্রাণের জন্য। সেখানেও নারী ও পুরুষ একসাথে ভাগ হয়েছে। জমিনেও আল্লাহর দ্বীন কায়েমের এই কর্তব্য নারী পুরুষ একসাথে। সেজন্য আজকে আমার মা বোনেরা আছেন, আমি ওনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। তবে সেক্ষেত্রে আমাদের সাথে ওনাদের কিছু জায়গায় পার্থক্য আছে, পার্টিকুলারলি ওনাদের রেসপন্সিবিলিটি আরো বেশি, কারণ ওনারা সন্তান লালন পালন করেন, যে কাজটা আমরা পুরুষেরা সেভাবে করতে পারি না। আবার একইভাবে সংসারের দায়িত্ব ওনাদের উপরে, মেনটেন্যান্সের দায়িত্ব ওনাদের উপরে। আমাদের হয়তো রোজগারের দায়িত্ব, কিন্তু মেনটেন্যান্স, পরিপালন, পরিচর্যা, সে কাজটা তো ওনাদের। সেক্ষেত্রে আমি বোনদেরকে বলবো, আমরা যতই আন্দোলন বিপ্লবের কথা বলি, ফ্যামিলি মেনটেন্যান্স অনেক বড় দায়িত্ব, এবং সেটা সঠিকভাবে সেখানে সমস্যা তৈরি করে যেন আমরা কেউ আন্দোলনের জন্য সময় দেওয়ার চিন্তা না করি। কারণ আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি, আমাকে তো জবাব দিতে হবে, কোথাও না কোথাও প্রতিটা কাজের জবাব দিতে হবে, কোথাও না কোথাও চুলচেরা বিশ্লেষণ হবে। সুতরাং আমরা আল্লাহকে ভয় করি এবং আমার মা বোনদেরকেও বলবো, স্বামীর অনুমতি নিয়ে শ্বশুর শাশুড়িকে সন্তুষ্ট রেখে আপনারা দিনের কাজ এগিয়ে নিয়ে যাবেন। বোঝাতে পারলে কাজ সহজ, দরদ দিয়ে বোঝাতে হবে। আমার ভাইদেরকে বলবো, আমরা যে কাজটা করছি সেটা কি কাজ? আমরা নিজেরা বাঁচতে চাই আগুন থেকে, এবং আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের সমস্ত মানুষজনকে আগুন থেকে বাঁচাতে চাই। আমরা কি জাহান্নামের দিকে ঠেলে দিতে চাই মানুষদেরকে, না জান্নাতের দিকে টানতে চাই? আচ্ছা, এই কাজটা কি মানুষের জন্য কল্যাণ, কল্যাণের চিন্তা থেকে করা না অকল্যাণের চিন্তা থেকে করা? কল্যাণের চিন্তা থেকে করা। কল্যাণের চিন্তা কি কখনো ঘৃণা দিয়ে হবে? আপনি একজন মানুষের কল্যাণ কামনা করেন, আবার তাকে ঘৃণাও করেন, এটা কি সম্ভব?
সুতরাং মানুষকে ভালোবাসতে না পারলে আপনি কিন্তু মানুষকে জান্নাতের রাস্তা দেখাতে পারবেন না। এজন্য আমি জামাতের কর্মীদেরকে বলবো, মনটা আমরা আসেন আরো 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 উদার করি, বি অ্যাকোমোডেটিভ, মানুষকে গ্রহণ করুন, মানুষের ভুলভ্রান্তিকে উপেক্ষা করুন, মানুষকে কাছে টেনে নিন, দাওয়াতের কাজটা জোরদার করুন। আমি আপনাদেরকে বলছি, মানুষের কল্যাণের চিন্তাটা যদি কেউ করে, সেটা হলো সর্বোত্তম কাজ। জমিনের উপরে সৃষ্টিকে ভালোবাসো, তার কেয়ারিং করো, তাহলে আসমানের উপরে যিনি আছেন তিনি তোমার কেয়ারিং করবেন। Very important message. If you serve the people those who above the earth, then Allah subhanahu wa ta'ala who is above the sky, he will serve you. Alhamdulillah. It is guaranteed. নিশ্চিতভাবে জানুন, আপনি দুনিয়ার মানুষকে ভালোবাসুন, আল্লাহ পাক আপনার জন্য পথ সহজ করে দিবেন, আপনার জন্য সমস্ত ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা ঘৃণা এবং উপেক্ষা, এই দম্ভ অহংকার এগুলো থেকে উঠে এসে মানুষকে ভালোবাসি, বেশি বেশি মানুষের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাই। এবং দ্বীনের দাওয়াতের অংশ হলো ইকামতি দ্বীনের দায়িত্ব পালনের কথা বলা, মানুষ ইকামতি দ্বীনের জন্য উদ্বুদ্ধ করি। আজকে আপনারা এখানে যেখানে এসেছেন, একসময় আমরা অনেকেই এটা ভাবতাম না, আপনারা তো ভাবতে পারছেন নাকি? আল্লাহ পাক এটা সুযোগ করে দিয়েছে তো, আরেক ভাই বোনের সুযোগ হবে না এমন তো না। চেষ্টা করি, ভালোবাসি, দাওয়াত দিই, বুঝাই, দেশের কল্যাণের জন্য, ব্যক্তির কল্যাণের জন্য ইসলামের হুকুমা খুবই খুবই জরুরি। রাষ্ট্রের কল্যাণের জন্য আমাদেরকে জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে। জামাত ইসলামী একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দিতে চায়, তার যে সে যোগ্যতা আছে, পটেনশিয়ালিটি আছে, সেটি ইতিমধ্যে প্রমাণ হয়েছে। বিগত পঞ্চাশ বছরের ইতিহাস, পার্টিকুলারলি চব্বিশের আন্দোলনের ইতিহাস প্রমাণ করে Jamaat has got the potentiality. জামাতের সেই যোগ্যতা আছে একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দেওয়ার ইনশাআল্লাহ। আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন, আপনাদের সংগঠনের উপর আস্থা রাখুন। ইনশাআল্লাহ আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, আমরা এদেশের ভাগ্যের পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা টাকা চুরি করব না, আমরা দুর্নীতি করব না, আমরা ঘুষ খাবো না, আমরা আদল ইনসাফের পরিপন্থী কোনো রায় দিব না, আমরা দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানাবো না, আমরা মানুষদেরকে গুণ খুম উপহার দিব না। আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা কোনো চাঁদাবাজি করব না ইনশাআল্লাহ।
এবং আমি এটাও নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের প্রার্থী উপরওয়ালা সে সক্ষমতা দিয়েছে এগুলো প্রতিরোধ করার, ইনশাআল্লাহ। এটা ভাবার কারণ নাই যে আপনি পার্লামেন্ট মেম্বার হলেও আপনি কিছু করতে পারবেন না, এটা ভাবার কোনোই কারণ নাই। ইনশাআল্লাহ আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন, আস্থা রাখুন এবং সংগঠনের উপর আস্থা রাখুন। ইনশাআল্লাহ আমাদের সামগ্রিক চেষ্টা এদেশের জন্য কল্যাণ করে একটি আগামী দিন নিয়ে আসবে, এই আশাবাদ রেখেই আমি আমার কথা শেষ করছি। সর্বশেষ আমি ভাইদেরকে বলবো, গার্জিয়ানদেরকে বলবো, বোনদেরকে সুযোগ করে দেওয়ার জন্য যেন ওনারা মাঠে ময়দানে কাজ করতে পারেন। সে দায়িত্ব কিন্তু আমাদের, ওনাদের যেমন দায়িত্ব আছে আমাদেরও দায়িত্ব আছে। আমি এই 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 দিকে দৃষ্টি আকর্ষণ করে আমার কথা শেষ করছি। আপনারা অনেকক্ষণ ধরে আছেন, আমার আসতে একটু দেরি হয়েছে, অনিচ্ছাকৃত যতটুকু দেরি হয়েছে আশা করি আপনারা মনে কষ্ট নেবেন না। আপনাদের এখানে আজকে আসতে পেরেছি, আগামীতে আসতে আসা হবে কিনা, কারণ আমি যে টাইম স্কেডিউল দেখছি এতে করে এক জায়গায় দ্বিতীয়বার যাওয়া it will it will be a very difficult task. সেজন্য আজকের দিনটাই ধরে নেন যে আজকের দিনটাই আমাদের আদান প্রদান ভাব বিনিময়ের দিন। এরপর আমরা যদি সুযোগ পাই ইনশাল্লাহ I will be here, ইনশাল্লাহ আমি আসবো। আর যদি সুযোগ না হয় মেহরবানি করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে সুস্থতার সাথে, শরীর এবং মনের সুস্থতা এবং স্থিতিশীলতার সাথে, ভারসাম্যহীনতার সাথে আপনাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাবার তৌফিক দেন। আল্লাহ হাফেজ।